আমি বলবো আপনি আমাকে বিয়ে করছেন আমার সরলতা দেখে, ইউজ করছেন আপনি আমাকে, আপনি আমাকে আমাকে ইউজ করে লাখ লাখ টাকা কামাই করছেন, কইরা আমার ছুঁয়ে ফেলাই দিছেন। আমার বাচ্চাটা নষ্ট হয়েছে, আমি অসুস্থ ছিলাম, রানিং দেড় মাস হয়েছে আমার বাচ্চা নষ্ট হয়েছে, এই সময় আপনি আমাকে ডিভোর্স দিচ্ছেন। লজ্জা থাকা দরকার আপনার। আপনার সাথে আমার ডিভোর্স হয় না, আপনি কিভাবে আবার সেই বোন নামে ইমো ফিলিংস এর কথা উঠান? আমি বিয়ের সতেরো দিনের মাথায় কেন বিষ খাইছি? আপনি উত্তরের একটা মেয়ের সাথে রিলেশনে ছিলেন, তার জন্য আমি বিষ খাইছি। আমি পঁচিশ রমজানে ফাঁসি দিছিলাম, আমার বাবা দরজা বের ভেঙে বের করছে আমারে, নাহলে এই শর্মিলা আজ আপনাদের মাঝে বেঁচে থাকতো না, এই শর্মিলা কবরে থাকতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে, তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখুন। এবং বিস্তারিত ভিডিওটি দেখানোর আগে আপনাদের নিকট আরেকটি ছোট অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনি অলরেডি সাবস্ক্রাইব করলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওটি দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকার চেষ্টা করুন।
আমি বলবো আপনি আমাকে বিয়ে করছেন আমার সরলতা দেখে, আমি সাধারণ ছিলাম, আমি তো ওরকম ছিলাম না, সাধারণ ছিলাম, তার জন্য আপনি আমাকে বিয়ে করছেন, ইউজ করছেন আপনি আমাকে, আপনি আমাকে আমাকে ইউজ করে লাখ লাখ টাকা কামাই করছেন, কইরা আমার ছুঁয়ে ফেলাই দিছেন। এমন একটা সময় ছুঁয়ে ফেলাইছেন যেই সময় আমার বাচ্চাটা নষ্ট হয়েছে, আমি অসুস্থ ছিলাম, রানিং দেড় মাস হয়েছে আমার বাচ্চা নষ্ট হয়েছে, এই সময় আপনি আমাকে ডিভোর্স দিচ্ছেন। সেই জায়গাতে এসে আপনি সিম্প্যাথির জন্য ওই যে আরজে নীরব ভাইয়ার কাছে গিয়ে সাজায় গুছায় কত সুন্দর করে বলে দিলেন আপনার সত্তর লক্ষ টাকার ডকুমেন্ট চুরি করে নিয়ে চলে আসছি। লজ্জা থাকা দরকার আপনার, লজ্জা থাকা দরকার। আপনার ছেলেকে আমি দেখতে পারিনি, এত মিথ্যা কথা কিভাবে বলেন আপনি? হ্যাঁ, আমার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনা আমি প্রুভ করে দেখাবো, কিন্তু এখন না, আমার সময় আছে। আমি শর্মিলা বেঁচে আছি, এখনো বেঁচে আছি, মরে যাই নাই। পঁচিশ রমজানের দিন আপনি আমার ভালো স্বামী হইলে আপনার সাথে আমার ডিভোর্স হয় না, আপনি কিভাবে আবার সেই বোন নামে ইমো ফিলিংস এর কথা উঠান? আপনার সাথে আমার ডিভোর্স হয় নাই, কিভাবে বলেন এই বোন নামে যে এই বউ ইমো ফিলিংসিং করে? কোন হাজবেন্ড যদি তার বউকে না ছাড়তে চায়, সেই বউর নামে এত কথা কিভাবে বলে? তার এই ডকুমেন্ট আছে, ওই ডকুমেন্ট আছে, দেখান, প্রুফ করেন আমার ডকুমেন্টস। কি ডকুমেন্ট আছে আপনার কাছে, প্রুফ করেন। আমি বিয়ের সতেরো দিনের মাথায় কেন বিষ খাইছি? আপনি উত্তরের একটা মেয়ের সাথে রিলেশনে ছিলেন, তার জন্য আমি বিষ খাইছি। প্রমাণ করেন শর্মিলা তার আগের হাজবেন্ডের জন্য বিষ খাইছে, তার প্রমাণ আপনাকে করতে হবে। ডিভোর্স দিছেন, ডিভোর্স দিছেন একটা মেয়েরে, একটা মেয়েরে রাস্তায় নামাই দিছেন। আর কি, মো আপু আমাকে সাপোর্ট করছে মেন্টালি। যখন আপনি আমাকে ছুঁড়ে ফেলাই দিছেন, ময়লা টিস্যু টিস্যু ইউজ করে আমাকে ছুঁড়ে ফেলাই দিছেন, তখন মো আপু আমাকে সাপোর্ট করছিল মানসিক ভাবে। আমি পঁচিশ রমজানে ফাঁসি দিছিলাম, আমার বাবা দরজা বের ভেঙে বের করছে আমারে, নাহলে এই শর্মিলা আজ আপনাদের মাঝে বেঁচে থাকতো না, এই শর্মিলা কবরে থাকতো। তখন সে যে বলছে না ইমো ফিলিংসিং করতো, তখন আপনারা জনগণ পাবলিকরা কইতেন কি যে এই মেয়ে তো খারাপ ছিল, সেই দোষ ঢাকার জন্য আত্মহত্যা করে মারা গেছে। তখন এই কথা আপনারা পাবলিকরা বলতেন।
বুঝছেন? তখন আর আমার কথার ভ্যালু থাকতো না। আমার বাবা আমাকে বাঁচাইছে সেই দিন। সেই দিন থেকে মহাপু আমার পাশে ছিল, মহাপুর কোনো খারাপ কোনো রেকর্ডই ছিল না। সেই জায়গায় মহাপুকে নিয়ে গিয়েও কথা বলতেছে। মোহনা নামের মেয়ের বিষয়টা আমি এখন বলি। এই মোহনা নামের মেয়ের সাথে তার শুটিং এর কাজ চলতেছিল। মোহনাকে আমি কখনো চিনতাম না, কখনো দেখি নাই। ওই সময় আমি আমার বাবার বাসায় ছিলাম, আমি অসুস্থ ছিলাম। এই লোককে নিয়ে আমি কথা বলতে চাই নাই, কিন্তু এই লোক এই লোক তো মানে নিজেকে সাধু সন্ন্যাসী প্রমাণ করার জন্য প্রমাণ করার জন্য আর যে নীরব ভাইয়ের কাছে গিয়ে সে বিশ্লেষণ করতেছে, বিশ্লেষণ। প্রমাণ দেন একটা ভাই, প্রমাণ দেন। ইমো ফ্রিল্যান্সিং যে বললেন, সেই ছেলেটার যদি সাহস থেকে থাকে, সেই ছেলে সোশ্যাল মিডিয়াতে আসেন, আইসা আমার প্রমাণ দিবেন আমি আপনার থেকে টাকা নিছি, যদি প্রমাণ না দিতে পারেন। আর এটা তো পরে বুঝবো আমি। তো মোহনা নামের মেয়ের বিষয়টা আমি শেয়ার করব। সেটা হচ্ছে মোহনা সাথে তার শুটিং এর কাজ চলতেছিল, তখন আমি আমার বাবার বাসায় ছিলাম। বাবার বাসায় ছিলাম, আমাকে পারভেজ ভাইয়ার বউ রাত্রে ফোন দিয়ে বলতেছে, ভাবি আপনি কি জানেন আলম ভাই কই আছে? আমি কই আছে? কয় শুটিং স্পটে। কেন, ওইখানে কি? কয় ওখানে মোহনা নামের একটা মেয়েও আছে, রাত্রে বারোটা বাজে। তখন আমি তার মেসেজ দিয়ে আমার কাছে ওগুলোও আছে, আমি দেখাতে পারবো যদি আপনারা চান, কোনো সমস্যা নেই। সে বলে আমি একটা গানের শুটিং নিতেছি তো সেখানে আসি। আমি তো আপনি গানের শুটিং নিতেছেন আমি এখন জানি, আমাকে আগে বলবেন না? তারপরে তার সাথে আমার কোনো কথা হয় নাই, সারা রাত পার হয়ে গেছে। পরে আমাকে ওই পারভেজের বউ আবার কল দেয় সকালে, কল দিয়ে বলতেছে তারা একসাথে ওই শুটিং স্পটে ছিল। তখন হচ্ছে কি আমার সাথে ওই যে ভিডিও আমি টিকটকে আপলোড করি, টিকটকে তখন আপলোড করিনি, মানে তার সাথে আমার ঝামেলা চলতেছে ওই বিষয়টা নিয়ে। তখন সে আমাদের বাসায় আসে, আইসা বলে যে মোহনাকে নিয়ে আসি, তোমাদের ঝামেলা মিটমাট করে দিয়ে আমরা একটা ভিডিও বানাবো। পরে আমি বলতেছি আচ্ছা ঠিক আছে নিয়ে আসেন। তখন মোহনার এসে আমাদের বাসায় দাওয়াত করে নিয়ে আসে। হুম নিয়ে আসার পরে মোহনা আইসা আমারে বলতেছে এমন এমন ভাবি আলম ভাইয়ের মুখের থেকে শুনছি সে বলতেছে আপনার নাকি তিন চার মাসের ভিডিও তার স্টকে আছে, আপনার ভিডিও তার লাগবে না, হাসতে হাসতেই কথা বলছে। আমি তো হ্যাঁ ভিডিও তো সে একদিনে চার পাঁচটা করে ভিডিও করে রাখে, আজকে ছাড়া একটা, পাঁচ দিন পরে ছাড়া একটা, থাকতেও পারে। যখন এই কথা বলছি তখন বলতেছে কি তার তো হাব ভাব ভালো না, আপনি একটা কাজ করেন পেজ খুলেন একটা টিকটক।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি অলরেডি সাবস্ক্রাইব করে ফেললে আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।